এবার সাইবার ক্রাইম বিষয় নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে এক সচেতনতামূলক সাইকেল র্যালির আয়োজন করা হলো ইসলামপুর পুলিশ জেলার পুলিশের পক্ষ থেকে। এদিন সকালে ইসলামপুর তিস্তাপল্লীর মাঠ থেকে একটি সাইকেল র্যালি বের করা হয় এবং এই সাইকেল র্যালিটি ইসলামপুর, রামগঞ্জ, সুজালি হয়ে চোপড়া এলাকায় ঘুরবে এবং মাঝে মধ্যেই পথনাটিকার মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করা হবে বলে জানিয়েছেন ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাসকে।
एसी लेने जा रहे हो?
हाँ जी।
सुन, हाँ? स्प्लिट एसी लेना यार, विंडो वाला नहीं।
हाँ जी पापा।
और हाँ बेटा, 4 स्टार से ऊपर का लेना, बिल ज्यादा आता है ना।
हाँ मम्मा।
And bro, go for the inverter, best है।
आपकी भी कोई विशेष टिप्पणी मैडम?
पापा, रिलायंस डिजिटल जाओ, उतनी वैरायटी और कहीं नहीं मिलेगी।
बिल्कुल सही।
अब तो बच्चा बच्चा जानता है that you get the widest variety of ACs only at Reliance Digital.
मैं गया था एसी की दुकान में, कहा कुछ भी हो जाए मुझे आज के आज डिलीवरी चाहिए ही चाहिए। अरे यार, रूम रूम नहीं तंदूर बन जाता है। और फिर बेबी तुम भी पूरी रात कभी यहाँ कभी वहाँ।
Hello ma'am.
बच्चा बच्चा जानता है कि रिलायंस डिजिटल अब देर रात तक एसी डिलीवर और इंस्टॉल करता है।
इतने सारे ऑप्शंस हैं, कौन सा लें?
मैम, ये हैं अजय, जो हस्बैंड वाइफ है ना, वो बहुत पार्टीज होस्ट कर। सर, ये है विशाल, जैसा नाम वैसा साइज। अब ये है ना सर,
मेहरा।
तुम्हारे लिए,
मम्मी जी के लिए।
Reliance Digital, technology at your service.
ডিস্ট্রিক্টের বিভিন্ন কর্মকর্তাগণ, যারা পুলিশ এডিশনাল এসপি সাহেব আছেন, ডিএসপি সাহেব আছেন, সবাই এখানে উপস্থিত আছেন। সর্বোপরি আপনারা যারা সাইকেল র্যালিতে পার্টিসিপেট করছেন, সবাইকে ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাচ্ছি। বিষয়টা খুবই প্রাসঙ্গিক বলবো। প্রাসঙ্গিক এই জন্য বলবো যে একটা সময় আমরা জানতাম না যে সাইবার নিয়েও কিছু ক্রাইম হয়, কিন্তু যেহেতু টেকনোলজি অ্যাডভান্স হয়েছে, এখন এই টাইপেরই ঘটনাগুলা অনেক বেশি প্রাধান্য পাচ্ছে। আমরা এখানে যারা উপস্থিত আছি, এখানেও আমরা কেউ না কেউ হয়তো কোনো না কোনো সময় এই সাইবার ক্রাইমের আওতায় পড়েছে। প্রথমের দিকে বুঝতে পারতাম না, জিজ্ঞেস করতো কত টাকা আছে ব্যাংকে, কোথায় আছে, আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, করে কিছু টাকা চলে গেল, ওই ওটিপি বারবার মারতো, ওটিপি নিয়ে নিয়ে টাকা বের হতে থাকতো। তো এরকম অনেক ধরনের ঘটনা এখন ঘটছে। এই ব্যাপারে আমাদের এসপি সাহেব খুব সুন্দর সুযোগ নিয়েছেন। এর আগে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট অনেকগুলো কর্মসূচি নিয়েছে, কিন্তু এটা খুব প্রাসঙ্গিক এই জন্য বলছি যে খুব হচ্ছে এই ঘটনাগুলা। এটা যত মানুষকে অ্যাওয়ারনেস করাটা খুব দরকার আছে। কেন এক তো একটু লোভে বশীভূত মানুষ হয়ে যায়, লোভে বশীভূত হয়ে যায় যে হয়তো এটা করলে আমার টাকা ডবল হয়ে যাবে, তিন গুণ হয়ে যাবে। আর তারপরে তো এই এলাকায়ও আমরা দেখেছি ট্যাব কেলেঙ্কারি নিয়ে কয়েকটা ঘটনা হয়েছে। তো খুব ভালো লাগছে যে আজকে আমাদের এসপি সাহেব একটা খুব সুন্দর একটা পরিকল্পনা নিয়েছেন যে এই সাইবার অ্যাওয়ারনেসটা মানুষের করার দরকার আছে। কারণ এই ব্যাপারে অ্যাওয়ারনেস ছাড়া কিন্তু আর কোনো প্রতিরোধ করার আর কোনো রাস্তা নেই। তো অ্যাওয়ারনেস করার জন্য এই সাইকেল র্যালি এখান থেকে বাস স্ট্যান্ড হয়ে চোপড়া পর্যন্ত যাবে। খুব সুন্দর পদক্ষেপ হয়েছে। আমি ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে আমাদের এসপি সাহেবকে এবং পুরো ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টকে এবং পাশাপাশি প্রেসও এখানে আছেন আর আপনারা যারা পার্টিসিপেন্ট আছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের সাইবার রিলেটেড ক্রাইমগুলো অনেকটা বাড়ছে, এটা একটা ফ্যাক্ট আছে। সাইবার ইউজ বেশি হয়ে যাচ্ছে এখন। প্রত্যেকজন সাধারণ মানুষের হাতে অ্যান্ড্রয়েড ফোন হয়েছে, নেট কানেক্টিভিটি হয়েছে, সবাই ইন্টারনেট ফেসিলিটিগুলো অ্যাভেল করছে। যতটা ইন্টারনেটের ইউজ বাড়ছে, that means cyber related crime তো বাড়তে থাকছে। এই সাইবার রিলেটেড ক্রাইমকে আমরা কিন্তু অনেকটা প্রিভেন্ট করতে পারি, যদি সাধারণ মানুষ এবং পাবলিক যারা ইউজার্স, নেট ইউজার্স, একটুখানি সতর্ক থাকলে, একটু অ্যাওয়ারনেস থাকলে অনেকটা সাইবার রিলেটেড ক্রাইম আমরা প্রিভেন্ট করতে পারি। It's a preventable crime, কিন্তু এই অ্যাওয়ারনেসটা দরকার আছে। আজকে আমাদের ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট থেকে একটা সাইকেল র্যালি আমরা প্ল্যান করছি। এটা সাইকেল র্যালি একটু লম্বা চলছে। এটা রামগঞ্জ, সুজালি, লক্ষ্মীপুর, চোপড়া, ফাইনালি আলটিমেটলি চোপড়া পর্যন্ত যাবে। মাঝখানে আমরা দু তিনটে জায়গা হোল্ড করবে এবং ওখানে কিছু cyber related, cyber awareness ড্রামাগুলো আমরা প্ল্যান করছি, ওখানে কিছু প্রোগ্রামগুলো প্ল্যান করছি। ম্যাক্সিমাম আমরা যতটা দেখি, অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো এখন আরবান বেস তো বেশি হচ্ছে, কিন্তু আরবান থেকে আমাদের রুরাল পপুলেশনের অ্যাওয়ারনেস ইম্পর্ট্যান্ট রয়েছে, because rural পপুলেশনটা এখন সাইবার ইউজ তো বেশি করছে, সবাই তো ইন্টারনেট ইউজ করছে। ওদের অ্যাওয়ারনেসটা it's very important, just like urban population's awareness. ওই জন্যে আজকে আমরা বেসিক্যালি রুরাল পপুলেশনকে আজকে আমরা কনসেন্ট্রেট করছি।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।